পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো, বন্ধু বলো, নয় যে কেহ আপন তোমার। দুই চারটা দিন কেন্দে কেহ রাখবে না যে খোঁজ খবর, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর। কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল ঢাকার ভিতরে, ঢাকা কামরাঙ্গীরচরে, চাঁদপুর তাদের বাড়ি। বাবাটা প্রতিদিন অফিসের ভিতরে যায়। আহারে, ছোট্ট একটা বাচ্চা আছে, ছোট্ট একটা মেয়ে বাবু আছে। মেয়ে বাবুটা প্রতিদিন বাবাকে জ্বালায় আর বলে, "বাবা, আসার সময় চকলেট নিয়ে আইসো, ব্র্যান্ডের চকলেট নিয়ে আইসো।" বাবা কিন্তু বেতন পায় না, বাবা বেতন পাইতেছে না। বাবা প্রতিদিন মেয়েটাকে ডাক দিয়া বলে, "ও মা, এখন বেতন পাইতেছি না, যেদিন বেতন পাবো সেদিন আনবো।" যেদিন বেতন পাবে সেদিন মেয়েটা স্মরণ করাইয়া দিছে, "আব্বু, আসার সময় আমার জন্য ব্র্যান্ডের চকলেট আনবা।" ঠিকই ওই দিন বাবা বেতন পাইছে, কিন্তু কে জানে মরার খবর। ওই দিন অফিসের ভিতরে আগুন লাইগা গেছে। প্রতিদিন বাবা 6টার দিকে বাসায় চলে আসে, কিন্তু ওই দিন 6টায় আর বাসায় আসে না। 7টা বাইজা গেছে, 8টা বাইজা গেছে। মেয়েটা বারবার মাকে বিরক্ত করতেছে, "আম্মু, এখনো তি আমার আব্বু আসতেছে না, এখনো তি আমার আব্বু আসতেছে না।" মা মেয়েটাকে ডাক দিয়া কয়, "ও মেয়ে, হয়তো একটু দেরি হয়ে যাইতেছে, কিন্তু ওই দিক দিয়া যে আগুন লাগছে, কেউ তো সেটা জানে না।" আহারে, মেয়েটা বারবার বিরক্ত করার পরে মেয়ের আম্মুটা ডাক দিয়া কয়, "নে মা, নাও মোবাইলটা নাও, তোমার আব্বুরে ফোন দাও।" যখন ফোনটা দিছে, ওই প্রান্তর থেকে আরেকজনে ফোন ধরছে, ডাক দিয়া বলতেছে, "কে গো?" বলতেছে, মেয়েটা বলতেছে, "আমার আব্বু কোথায়?" বলে, "তোমার আব্বু কই? এখানে তো কেউ নাই, চারদিকে শুধু আগুন আর আগুন।" এইভাবে যখন বলতেছে, মা মেয়েটার হাত থেকে মোবাইলটা নিয়া ডাক দিয়া বলতেছে, "কে আপনি?" বলতেছে, "আমি কে আপনি চিনবেন না, তবে আপনি কে?" বলে, "আমি এই মোবাইলওয়ালার স্ত্রী।" এই কথা বলার পরে ডাক দিয়া বলতেছে, "চারিদিকে আগুন লাগছে, মনে হয় আপনার স্বামীটার অর্ধেকটা পুড়ে গেছে, হাসপাতালে নিয়ে যাইতেছি, সিটি হাসপাতালে নিতেছি, আপনারা সবাই চলে আসেন।" সবাই গেছে। মেয়েটা তো বাবার বেশি ভক্ত, মেয়েরা তো বেশিরভাগ বাবারই ভক্ত হয়। যখন মেয়েটারে লইয়া মায় হাসপাতালের দিকে গেছে, চারিদিক দিয়া শুধু আগুনে আগুনে পোড়া রোগী। ডাক্তার একটু পরে আইসা বলতেছে, "অমুক নামে ওনার কেউ পরিবার আছে কিনা?" বলতেছে, "হ্যাঁ আছি, আমি ওনার স্ত্রী।" ডাক্তার সাহেব বলতেছে, "কোনো কিছু করার নাই, আল্লাহর বান্দা আল্লাহ লইয়া গেছে গা।" মেয়েটা ডাক দিয়া বলে, "আম্মু গো, আমার বাবা কই? এখানে কেন নিয়ে আসছো গো আব্বু? আমারে কেন কেন নিয়ে আসছো গো আম্মু? আমার আব্বু কোথায়?" মেয়েটাকে সান্ত্বনা দিলেন। মা চতুর্দিকে ফোন দিলেন, "আমার স্বামী আর দুনিয়ায় নাই।" ও মা, চোখটা বন্ধ করেন, মা গো, চোখটা বন্ধ করেন, দেখেন না দুটা চোখের পানি আসে কিনা, একটু মরণের চিন্তা আসে কিনা। এই দুনিয়ার মায়ায় পইড়া মউত ভুলা গেছি গো মা, আখেরাত ভুলা গেছি গো মা। চারিদিকে যখন ফোন দেয়, সবাই দৌড়ে আসছে, লাশ লইয়া যাবে। অ্যাম্বুলেন্স দিয়া লাশ চাঁদপুরে নিয়ে আসছে। মেয়েটা একটু পরে ডাক দিয়া বলে, "আব্বু, চকলেট আনতে বলছি বিধায় তুমি বুঝি ঘুমাইয়া রইছ। আমারে চকলেট দেওয়ার কোনো দরকার নাই, আমারে চকলেট দেওয়ার কোনো দরকার নাই।" মেয়েটা ছোট্ট বাচ্চা, 3-4 বছর বয়স, মাত্র কথা ফুটেছে। একটু পরে পরে আব্বু ডাক দিয়া বলতেছে। মায়ে বাবার চেহারার কিনারে বইসা বইসা, মাথার কিনারে বইসা বইসা কান্দে। যখন লইয়া গেছে চাঁদপুরে, সবাই আইসা গোসল দেয়, কাফনের কাফন পরায়, পালকি খানায় রাখছে। মেয়েটা চতুর্দিক দিয়া এভাবে ঘুরে, আর কতক্ষণ পরে ডাক দিয়া বলে, "আব্বু, আব্বু, আব্বু। ওই যে মাঝে মাঝে মোবাইলে দেখি মা মারা গেছে, ছোট্ট বাচ্চাটা মায়ের কবরের কিনারে দাঁড়াইয়া চারিদিকে তাকায় আর ডাক দিয়া বলে, আম্মু গো, আম্মু গো, আম্মু গো, আমারে কে খাওয়াই দিবে, আমারে কে ঘুম পড়াইয়া দিবে, আমারে কে কুলে লইবে? ওই যে মোবাইলে দেখা যায় দাদা মারা গেছে, দাদি মারা গেছে, ছোট বাচ্চারা তাদের কবরের কাছে যাইয়া বারবার ডাক দিয়া বলে, ও দাদু, ও দাদা ভাই, ও দাদা ভাই। আসলে মরণটা সত্য, মৃত্যুটা আসলে সত্য। বারবার মেয়েটা পালঙ্গের চারদিকে ঘুরে, হঠাৎ করে লাফ দিয়া বাবার এই লাশের উপরে, বুকের উপরে মেয়েটা শুয়ে গেছে। বারবার চুমু দেয়, আর একটু পরে করুণ সুরে ডাক দিয়া বলে, আব্বু, আব্বু গো। যখন জানাজা পড়াইতে নিছে, নানার কুলের ভিতরে মেয়েটা বারবার তাকায়, নানারে চুমা দেয় আর বলে, আমার আব্বু এখানে কেন? আমার আব্বু কেন কথা বলে না? সবাই যখন কবরখানায় নিয়ে গেছে, কবরে শোয়াবে, এমন সময় বাচ্চাটা কবরের ভিতরে নাইমা গেছে। নাইমা বাবারে জড়াইয়া ধইরা বলে, আব্বু, তোমারে কেন এখানে রাখছে? যেই কবরে বালিশ নাই, যেই কবরে তোশক নাই, যেই কবরের ভিতরে জানালাও নাই, যেই কবরের ভিতরে দরওয়াজাও নাই। মেয়েটা করুণ সুরে এভাবে ডাকে। চারিদিক দিয়া মানুষেরা বলতেছে, বাবুটাকে একটু খুলে নাও, আর সহ্য করতে পারি না। আহারে, যখন বাবারে কবর দিয়া ফেলছে, কবর দেওয়ার পর বাচ্চাটা কবরের চারদিকে হাঁটে আর কবরটাকে এভাবে ধরে আর গুনগুনাইয়া বলে, আব্বু, চকলেট আনতো কইছি বিধায় তুমি বুঝি আজকে আমার ডাকে সাড়া দাও না।